আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাইরা, এটা হলো বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাড়ি। সে বাড়িকে এখন সংস্কার করে এটা লাইব্রেরিতে রূপান্তর করা হয়েছে। অবশ্য বিধিনিষেধের কারণে আমরা কাছে যেতে পারলাম না, দূর থেকে আমাদের ছবি করতে হলো, ভিডিও করতে হলো। যে পাহাড় আছে, এক কথায় বলতে তিন দিক থেকেই পাহাড় বেষ্টিত। এই সামনের দিকটা খালে বরিশাল, বরিশাল, পিরোজপুর, হ্যাঁ। এটা হচ্ছে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাড়ি। এটা সুন্দর করে তারা সংস্কার করে এটা বাড়ি পুরো লাইব্রেরি করে রেখেছে। লেখা আছে যে আল মাকতাবাতু মুকাররম আল মুকার মক্কাতুল মুকাররমা, কিন্তু মক্কার যে লাইব্রেরি কিন্তু সেটা ওপেন না, অবশ্য দেখার সুযোগ ওরকম নাই। আপনারা দেখতেছেন এই যে এখান থেকে ব্যারিকেড দেওয়া আছে, এখান থেকে বিশাল এক স্থান ধরে ব্যারিকেড দেওয়া, যার কারণে আমরা যেতে পারলাম না। এখন আলহামদুলিল্লাহ দেখতে পেরেছি দূর থেকে, তো শুক্রিয়া। কোনো সমস্যা থাকার কারণে হয়তো তাদের প্রশাসনিক কোনো সমস্যা আছে, যার কারণে এটাকে এরকম বন্ধ করে রাখা হয়েছে। এই লো স্ট্যান্ড এখানে বসে আল্লাহ রাসূল এই বাড়িতে থেকেই, এখান থেকে আল্লাহ রাসূল মানুষের কাছে কোরআনের দাওয়াত দিয়েছেন। অবশ্য আবু জাহেলের বাড়িটা সামনেই ছিল, কাছাকাছি এখানেই এই যে বাথরুম আছে, সেখানে আবু জাহেলের বাড়ি বাথরুম করা আছে। আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাড়ি হলো এটা, এটাকে এখন লাইব্রেরি করা হয়েছে। আলহামদুলিল্লাহ।